পাঁচটি জেলায় এই মিছিল সভা সংগঠিত করেছি। প্রথমত প্রধানত তিনটা দাবি যে আমাদের রাজ্যের বেকার, শিক্ষিত, অর্ধশিক্ষিত যুবক যুবতী, তাদের কর্মসংস্থানের জন্য সরকারকে আন্তরিক উদ্যোগ গ্রহণ করতে হবে এবং যা প্রতিশ্রুতি ছিল তা দ্রুত বাস্তবায়ন করতে হবে। আমাদের দু নম্বর দাবি হচ্ছে, গোটা রাজ্য জুড়ে যে দুর্নীতির ভয়াবহ রমরমা চলছে, একদিকে দুর্নীতি আরেকদিকে জঙ্গলের রাজত্ব, তার অবসান করতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে, এই সরকারের নেতৃত্বে, শাসক দলের নেতৃত্বে গোটা রাজ্যকে নেশায় ভাসিয়ে দেওয়া হয়েছে। এই জায়গায় আমাদের নতুন প্রজন্ম, গোটা রাজ্য আজ ধ্বংসের মুখামুখি। এই জায়গায় প্রশাসনকে কঠোর পদক্ষেপ গ্রহণ করে এই রাজ্যকে নেশার করাল গ্রাস থেকে রক্ষা করতে হবে। এই তিনটা দাবি নিয়ে আমরা রাজ্যের আটটা জেলার জেলা শাসকের কাছে যাচ্ছে, মানুষের মিছিল করে, গণমিছিল করে, এই মিছিল করেই ডেপুটেশন দিচ্ছে ডিএম সাহেবের কাছে। আমরা বলার চেষ্টা করছি, একটা জেলার সর্বোচ্চ অ্যাডমিনিস্ট্রেশনের যিনি হেড, ইনি হচ্ছেন আপনি। ফলে আপনার হাতে যে ক্ষমতা আছে, সেই ক্ষমতা কোন রাজনৈতিক দলের কাছে, কোন রাজনৈতিক শক্তির কাছে মাথা নত না করে এই শক্তি যেন মানুষের স্বার্থে ব্যবহার করা হয়, এই কথা বলার জন্যই আমরা ডিএম এর কাছে যাচ্ছি।